ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হিসাবে সৃষ্টি করেছেন, এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় নবী লাখ কোটি দুরুদ ও সালাম পেশ করছি, যিনি মানবতার মুক্তির দূত, মক্কার বাতি, মদিনার জ্যোতি, দুখুলের সাথী, বিশ্ব নবীর সবার সভাপতি, মসজিদের নববীতে যিনি শুয়ে আছেন, সকলে তার সামনে একবার দুরুদ শরীফ পড়ি, সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ আল্লাহ সাল্লাম।
তো যারা লাইভের মাধ্যমে যারা যুক্ত হয়েছেন বা হবেন, কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে, যে যে যেখান থেকে আমাদেরকে দেখছেন, এইচ এম এস এ মিডিয়ার তরফ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ, সালাম। প্রিয় দর্শক, আমরা এখন মক্তব ছুটির পরে আমাদের ছাত্রদেরকে নিয়ে, ছাত্রীদেরকে নিয়ে আপনাদের মাঝে লাইভটি নিয়ে আসছি। আমরা তাদের কণ্ঠে, তাদের জবান থেকে আমরা কোরআন মাজিদ তেলাওয়াত সহ বিভিন্ন হামদে বারি তাআলা এবং নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমরা শুনব। আগে আমরা পরিচয় নিয়ে নিই। আমি কথা বলছি এইচ এম শাহিন আহমেদ, প্রতিষ্ঠাতা H M S A media. এরপরে তোমার নাম কি মামুনি?
সামিয়া নূর।
হ্যাঁ, আচ্ছা, এরপরে তোমার নাম কি মামুনি?
আমার নাম মোসাম্মদ আসমা আক্তার আদিয়া।
আসমা আক্তার আদিয়া। আমার এই মিডিয়ার প্রধান শিল্পী গোষ্ঠীর প্রধান তিনি। তার এত পরিমাণ গজল এবং কেরাত আমার চ্যানেলে আছে যে অন্য কোনো ছাত্র বা ছাত্রীর নাই। এবং এই আসমা আক্তার আদিয়া আমাদের মসজিদ থেকে শুরু করে নিয়ে বিভিন্ন মাহফিলে, বিভিন্ন ওয়াজ মাহফিলে, বিভিন্ন জেলা উপজেলায় বিভিন্ন জায়গায় ফার্স্ট পুরস্কার অর্জন করেছেন। এর কৃতিত্ব অনেক বেশি। যাই হোক, তার জন্য আপনারা দোয়া করবেন। তোমার নাম
আমার নাম মুসাম্মদ মুনিয়া ইসলাম রুহি।
জোরে বলো।
আমার নাম মুসাম্মদ মুনিয়া ইসলাম রুহি।
আচ্ছা, মাশাআল্লাহ, তিনজনের সাথে আমরা পরিচয় হলাম। তো যাই হোক, তুমি আমাদের মক্তবে কি পড়ো?
আরবি পড়ি।
আরবি পড়ো। কি পড়ো, দোয়া না সূরা?
দোয়া।
দোয়া, কালেমায়
তাইবা।
তামজিদ, তাই না? আচ্ছা, আমাদেরকে চার কালেমার প্রথম যে কালেমাটা, কালেমা তাইয়্যিবা পড়ে শোনাতে পারবে? তুমি কি জানো ইসলামের ভিত্তি কয়টি?
ইসলামের ভিত্তি চারটি।
ইসলামের ভিত্তি জোরে বলো।
চারটি। চারটি। পাঁচটি।
ইসলামের ভিত্তি চারটি তোমাকে কে বলছে? বই পুস্তকে লেখা রয়েছে কয়টি?
পাঁচটি।
তো চারটি বললা কেন তুমি? ভুল হয়েছে তাই না? তাহলে ইসলামের ভিত্তি কয়টি?
পাঁচটি।
কি কি বলো তো?
কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত।
জাকাত। মাশাআল্লাহ, তুমি তো সুন্দর পারছো। আচ্ছা, তুমি একটু কালেমাটা একটু আমাদেরকে শোনাও।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তুমি কি কালেমা তাইবার অর্থ জানো? আল্লাহ তাআলা ব্যতীত
আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নেই।
হযরত মুহাম্মদ
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর আল্লাহ তাআলার প্রেরিত রাসূল।
প্রেরিত। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা, মুনিয়া ইসলাম রহি, তুমি মক্তবে কি পড়ো?
কোরআন শরীফ।
কোরআন শরীফ না, বলতে হবে কোরআন মাজিদ। কি বলবা?
কোরআন মসজিদ।
কোরআন মাজিদ। এখন কয় পাড়ায় তোমার পড়া?
সতেরো করে।
সতেরো পাড়ায়। মাশাআল্লাহ। তুমি কি কোরআন একবারও খতম দিয়েছো, শেষ করেছো একবারও? হ্যাঁ, একবারও শেষ করোনি তাই তো?
না।
আচ্ছা, তুমি কি আমাদেরকে একটা জিনিস শোনাতে পারবে? মনে করো উজু শব্দের অর্থ কি এবং উজুর ফরজ কয়টি, পারবে বলো তো?
অজু শব্দের অর্থ ধৌত করা। ইবাদতের নিয়তে পবিত্র পানি দ্বারা নির্দিষ্ট অঙ্গ প্রত্যঙ্গ ধোয়াকে অজু বলে।
একটু জোরে বললে ভালো হয়, একটু জোরে বল।
সালাতের আগে অজু করা ফরজ। অজু ছাড়া সালাত আদায় হয় না। অজুর ফরজ চারটি। এক নম্বরে মুখমণ্ডল ধৌত করা, দুই নম্বরে দুই হাতের কনুই সহ ধৌত করা, তিন নম্বরে মাথা মাসে করা, চার নম্বরে দুই পা টাকনু সহ ধৌত করা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। তুমি কি জানো নামাজের বাইরে কয়টি ফরজ আছে বলো তো?
নামাজের বাহিরে ছয় ফরজ, শরীর সাত ফরজ,
বাহিরে সাত ফরজ, আর ভিতরে হুম কি কি বলো তো নামাজের বাইরের ফরজ?
ছয় ফরজ। নামাজের বাহিরে সাত ফরজ। শরীর পাক, শরীর পাক, কাপড় পাক, নামাজের জায়গা পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, উক্ত মতো নামাজ পড়া, নামাজের নিয়ত করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। যাই হোক, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তুমি আমাদের সূরা ফাতিহা পড়ে শোনাতে পারবে? আচ্ছা বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
মুস্তাকিম, মুস্তাকিম না মুস্তাকিম।
মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মনিয়া ইসলাম রুহি, অনেক অনেক ধন্যবাদ তোমার জন্য। আর একটু সুন্দর করে পড়ার চেষ্টা করবা। ই ইয়া, ই ইয়াতে টান আছে একালিফ, হ্যাঁ। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, হ্যাঁ ঠিক আছে তো? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম না মুস্তাকিম, ঠিক আছে? আচ্ছা, তোমার নাম কি?
মুসাম্মদ আসমা আক্তার আদিয়া।
আসমা আক্তার আদিয়া। তোমার কয়বার খতম হয়েছে কোরআন মাজিদ মনে আছে?
চারবার পাঁচবার হয়েছে।
চার পাঁচবার খতম হয়েছে। মাশাআল্লাহ, অনেক অনেক ধন্যবাদ, শুক্রিয়া। বাড়িতে বসে কোরআন মাজিদ পড়ো? পড়বা, না পড়লেও পড়ার চেষ্টা করবা। পাঁচ ওয়াক্ত নামাজও পড়ার চেষ্টা করবা। তুমি পড়ো তো মনিয়া, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবা। কোরআন মাজিদ পড়ো না, সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবা ও প্রস্রাব পায়খানা করে ঢিলা কলুপ, টিস্যু পেপার এগুলো ব্যবহার করবা। ইস্তেঞ্জা থেকে এসে, বাথরুমের থেকে এসে উজু করবা, এগুলো কিন্তু করবা, ঠিক আছে? না তোমরা কোরআন মাজিদ পড়ো, হ্যাঁ, এখন যদি তোমরা পাক পবিত্র সবসময় না থাকো, নাপাক অবস্থায় থাকো, তাহলে কিন্তু গুনাহ হবে, পাপ হবে। যাই হোক, আসমা আক্তার আদিয়া, তুমি আমাদেরকে কি শোনাতে চাচ্ছ? কোরআন মাজিদ এবং হামদে বারি তাআলা এবং নাতে রাসূল নাকি?
হুম।
আচ্ছা, বলো তোমার জবান থেকে কি কি শোনাতে চাচ্ছ?
নাতে রাসুল,
আগে কোরআন মাজিদ,
কোরআন মাজিদ, নাতে রাসুল আর হামদে বারি তাআলা।
হামদে বারি। আচ্ছা, আমরা আগে কোরআন মাজিদ শুনবো, এরপরে হামদে বারি তাআলা শুনবো, এরপর নাতে রাসূল শুনে আমরা লাইভ থেকে বিদায় নেব।
হুম।
দর্শক, আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন? এই মুহূর্তে দুইশত তেইশ জন দর্শক রয়েছেন, আপনারা কমেন্ট করে জানান এবং আপনাদের আমাদের এই ছোট্ট ক্ষুদ্র অনুষ্ঠানটি কেমন লাগছে আপনারা মূল্যবান মতামত জানাবেন। হ্যাঁ, এ পর্যায়ে আমাদের মহাগ্রন্থ আল কোরআন মাজিদ থেকে তেলাওয়াত নিয়ে আসছেন আমাদের জিরো পয়েন্ট খানজাহান আলী জামে মসজিদের মক্তবের ছাত্রী আসমা আক্তার আদিয়া।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন, খলাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান, ওয়াস-সামাআ রাফাআহা ওয়া ওয়াদাআল মিজান, আল্লা তাতগাউ ফিল মিজান, ওয়াকিমুল ওয়াজনা বিল কিসতি ওয়া লা তুকসিরুল মিজান। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম।
আল্লাহ, আল্লাহ তো একালিপ টান আছে, হ্যাঁ, আল্লাহ তাতাগাউ ফিল মিজান। সকলে একটু বলি মারহাবা।
মারহাবা।
খুব সুন্দর সূরা রহমানের তেলাওয়াত আমাদের শোনালেন মক্তবের ছাত্রী আসমা আক্তার আদিয়া। আমরা আসমা আক্তার আদিয়ার সুস্বাস্থ্য কামনা করছি এবং তার সুন্দর করে পড়ার জন্য আরও আল্লাহর দরবারে দোয়া করছি। তো এ পর্যায়ে আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত জগতের অন্যতম সঙ্গীত হামদে বারি তাআলা নিয়ে আসছেন মুসাম্মাদ আসমা আক্তার আদিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারে প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারে প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারে গোলাম গো, অন্য কারো না। আমি তোমারে গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক, আমি তোমারে গোলাম গো, অন্য কারো না।
পকেটে চাবি আছে।
আমি তোমারে গোলাম গো, অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। ইয়া মালিক ইয়া খালিক ইয়া রহমান রহিম, কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনে ফেলে দিও না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারই প্রেম জমে হৃদয় গহীনে। আমি তোমারই গোলাম গো অন্য কারো না, আমি তোমারই গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রাব্বানা, আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ।
মাশাআল্লাহ, সকলে বলো মাশাআল্লাহ, জোরে বলো।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এত সুন্দর আমাদের হামদে বারি তাআলা শোনালেন, কোরআন তেলাওয়াত শোনালেন, কেমন লাগছে তোমাদের?
ভালো লেগেছে,
আচ্ছা, তোমার কেমন লাগছে? ভালো লাগছে? আচ্ছা, মনিয়া তোমার কেমন লাগছে?
ভালো লাগছে,
মনের মনের থেকে একটু কথাটা বলো, তোমার গজল যখন গাচ্ছিল হামদে বারি তাআলা তখন কেমন লাগছিল?
ভালো লাগছে।
ভালো লাগছিল, তাই না? আলহামদুলিল্লাহ। দর্শক, আসলে হামদে বারি তাআলা এত সুন্দরভাবে আসমা আক্তার আদিয়া গাইলো, আসলে আমারই খুব ভালো লাগছিল। তো এখন আসলে হামদে বারি তাআলা আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করেছেন। আমাদের সৃষ্টি করেছেন কে? জোরে বলো,
আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা,
মহান আল্লাহ তাআলা,
আল্লাহ। আমাদের সৃষ্টি করেছেন কে?
আল্লাহ তাআলা,
মহান আল্লাহ তাআলা,
আল্লাহ। বলো আল্লাহ।
আল্লাহ,
আমাদের সৃষ্টিকর্তা কে?
আল্লাহ
আমাদের রিজিকদাতা কে?
আল্লাহ তাআলা,
আল্লাহ
আমাদের হায়াতের মালিক কে?
আল্লাহ
আল্লাহ তাআলা,
মৌতের মালিক কে?
আল্লাহ
আল্লাহ,
আমাদের লালন পালন করেন কে?
আল্লাহ
আল্লাহ,
এত সুন্দর পৃথিবী সৃষ্টি করেছেন কে?
আল মহান আল্লাহ
আল্লাহ,
পাহাড়, পর্বত, নদী, নালা, খাল, বিল, সাগর, এগুলো সৃষ্টি করেছেন কে?
আল্লাহ।
মহান আল্লাহ তাআলা।
আল্লাহ। কাদের জন্য?
আমাদের জন্য
আমাদের জন্য, তাই না? সে আল্লাহ তাআলার কত বড় রহমত, কত বড় রহিম, তাই না? সে আল্লাহ তাআলা আমাদেরকে দুইটা শ্রেষ্ঠ উপহার দিয়েছেন। কয়টা?
দুইটা
দুইটা
দুইটা শ্রেষ্ঠ উপহার দিয়েছেন কে? আল্লাহ।
আল্লাহ
একটি হলো আমাদেরকে আল্লাহ তাআলা প্রিয় নবীকে দিয়েছেন, প্রিয় নবীকে দিয়েছেন।
দিয়েছে
আমাদের প্রিয় নবীকে আল্লাহ আমাদের উম্মাত হিসাবে আমাদেরকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। আমাদের নেতা হিসাবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা পেয়েছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আরেকটা শ্রেষ্ঠ উপহার হলো কোরআন মাজিদ। কি?
কুরআন
কোরআন মাজিদ। এই কোরআন অন্য কোনো নবীর উপরে নাজিল হয়নি, আমাদের প্রিয় নবীর উপরে নাজিল হয়েছে, তাই না?
হয়নি।
তাহলে এই কোরআন নাজিল হয়েছে, এটা একটা আমরা ভাগ্যবান, আমাদের মাঝে কি কোরআন রয়েছে। তাহলে দুইটা জিনিস মূল্যবান জিনিস কি? একটি হলো কোরআন আর একটি হলো প্রিয় নবীজি, তাই না?
নবীজি।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আচ্ছা, এখন আমরা প্রিয় নবী আল্লাহ তাআলার প্রিয় নবীর সম্পর্কে একটি নাতে রসুলের মাধ্যমেই আমরা ইনশাআল্লাহ লাইভ থেকে চলে যাব। তোমরা থাকবে তো ইনশাআল্লাহ? আচ্ছা, দর্শক আমাদের মাঝে যারা আছেন আপনারা সকলে ইনশাআল্লাহ আমাদের সাথে থাকবেন। এখন আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত অর্থাৎ নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিয়ে আসছেন আসমা আক্তার আদিয়া।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, আমার দয়াল নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা পাখি হইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর উসিলাতে আল্লাহ কবুল করে। সাখারাতের বিছানাতে, সাখারাতের বিছানাতে দেখা দিও রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার মনের ঘরেতে রেখেছি যারে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে।
আলহামদুলিল্লাহ, সকলে বলো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিদায়ের পথে। আমাদের ইসলামিক সঙ্গীত আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আমরা এখন বিদায় নেব। তো তুমি কি আর কিছু বলতে চাও?
তুমি কি কিছু বলতে চাও?
বাবা মানে
আচ্ছা, আমরা তো ইসলামিক সঙ্গীত বেশ হামদে বারি তালাও শুনলাম, নাতে রসুল শুনলাম। আসলে আমার পিতা মারা গিয়েছে, এতিম আমি। বাবাকে নিয়ে কি কোনো গজল তুমি পারো আদিয়া?
জি জি।
তাহলে বাবাকে নিয়ে একটা গজল গাও। আমাদের যাদের বাবা থেকে, বাবার আদর থেকে আমরা বঞ্চিত, যাদের বাবা মা অন্ধকার কবরে চলে গেছেন, আল্লাহ দোয়া শিখাই দিয়েছেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়ার মাধ্যমে আমরা আমাদের পিতামাতার জন্য রুহের মাগফিরাত কামনা করব। তো আসুন আমরা একটু বাবাকে নিয়ে একটি ইসলামিক। হ্যাঁ, আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমাদের নেটে একটু প্রবলেম ছিল, যার কারণে আমরা একটু আপনাদের থেকে বঞ্চিত ছিলাম। তো যাই হোক, এখন আমাদের মাঝে ইসলামিক সঙ্গীত নিয়ে আসছেন, বাবাকে নিয়ে সঙ্গীত গাইছেন মুসাম্মাদ আসমা আক্তার আদিয়া।
বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। আমি যত এলো মেলো ভুলের অভিধান, বাবা তুমি সময় মতো সহজ সমাধান। জীবনের টানা পড়েন কিছুই না জানি, আমার গানে স্বরলিপি তোমারে মাঝে খুঁজি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। বাবার কাছে হই না কালো আমি কোনো দিনই, বাবা ডাকে আদর করে আমায় সোনামণি। ও বাবা মানে অনেক চাওয়া, বাবা মানে অনেক পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা।
বাবা মানে অনেক পূর্ণতা, বাবা মানে অনেকে চাওয়া, বাবা মানে অনেকে পাওয়া, বাবা মানে ছোট্ট শূন্যতা, বাবা মানে অনেক পূর্ণতা। ছেলেবেলা হাত ছানি দেয় আজও সকালে সাজে, আমি বড় হইনি আজও বাবা তোমার কাছে। চিরদিন থাকবে বলো তুমি আমার সাথে, মা বলে ডাকবে বলো সারা জীবন ধরে। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বেলা শেষে তুমি আজও অনেক অভিমানী, কেউ না জানুক আমি জানি তোমার সোনামণি। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেক ঋণ। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা। বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
মাশাআল্লাহ। আচ্ছা, যাই হোক, সর্বশেষ আমরা বিদায় নেব। তো দর্শক, আমরা আপনারা যারা আমাদের সাথে লাইনে ছিলেন, আমাদের ভিডিওগুলো দেখছিলেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের তিনজন যিনি ছিল আমাদের মামুনিরা, তাদের কাছ থেকে বাবা সম্পর্কে একটু জানবো। তোমার বাবা সম্পর্কে আমাদেরকে একটু ভালো কিছু বলো, জোরে বলো।
আমার আব্বু অটো চালায়, আমার আব্বু কাজে আসে।
মানে তোমার আব্বু মানে তোমাকে কিরকম ভালোবাসা দেয় এই সম্পর্কে। তোমার আব্বু অটো চালায় না বিমান চালায় এটা দরকার নাই, হ্যাঁ, তোমার আব্বু সম্পর্কে কিছু বলো।
আমার আব্বু আমাকে অনেক ভালোবাসে।
তাই তোমার আব্বুর সাথে মজার একটা ঘটনা বলতে পারবা ছোট, যে এই একটা সুন্দর একটা ঘটনা হয়েছে মজার?
আমার আব্বু আমারে একদিন
যাই হোক, আলহামদুলিল্লাহ।
আইসে।
দর্শক, আমরা সবাই যাদের বাবা মারা গিয়েছে, আল্লাহ তাআলা সকলের বাবাকে জান্নাত নসিব করুক, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া।